আসসালামু আলাইকুম সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগত। আমরা চলে আসলাম বাগেরহাটের সেই বহুল আলোচিত ষাট গম্বুজ এর সেই আলোচিত জায়গাটিতে। দেখতে পাচ্ছেন এটা আসলে বাগেরহাটের খানজাহান আলী মাজারের যে বড় দিঘি, সেই দিঘির পরে আরেকটা আলোচিত নাম হচ্ছে এই ষাট গম্বুজ, যেটা সকলেরই একটি জনপ্রিয় অনেকের জায়গা, অনেকের এটা নিয়ে খুবই জানার আগ্রহ, দেখার আগ্রহ, অনেক কিছু আগ্রহ রয়েছে। এটা হচ্ছে সেই ষাট গম্বুজ। এখানে অনেক দর্শনার্থী আসে, দেখে ঘুরে জায়গাটা উপভোগ করে। অনেক সুন্দর জায়গাটা, যদিও অনেকেরই ভালো লাগার কথা। তো আমরা এখানে আসলাম, দেখতে পাচ্ছেন একমাত্র ঐতিহ্য রেখে রেখেছে এই যে ষাট টাকা স্মারক নোট আর বিশ টাকা স্মারক নোট। তো যদি বলি সরি, এটা হচ্ছে বিশ টাকার নোট, যেটা এই একমাত্র এই ষাট গম্বুজটা ধরে রাখা হয়েছে বিশ টাকার নোটে ঐতিহ্যটি। আমরা জানি যে ষাট টাকা দামের স্মারক নোট বের করা হয়েছে, তবে বিশ টাকার নয়, সরি। তবে বিশ টাকার এই নোটগুলো কিন্তু অনেক সুন্দর, যে ষাট গম্বুজের সাথে বহুল আলোচিতভাবে রাখা হয়েছে। খুবই সুন্দর একটি দেখার মতন দৃশ্য দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর আসলে জায়গাটা, একেবারে হুবহুব মিল, যদি আপনারা দেখতে পারেন হুবহুব মিল একেবারে।